সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন, তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে বসে আছে আলামিন ভাই, তার সঙ্গে বসে আছে তার সহধর্মিণী। তো আপু, আপনার নাম কি?
মোসাম্মদ রিপা আক্তার।
মোসাম্মদ লিপি আক্তার, রিপা আক্তার। রিপা আক্তার বসে আছে। রিপা আক্তারের কোলে বসে আছে তার ছোট্ট ফুটফুটে সে বাচ্চাটি। তার দুটি বাচ্চা, একটি রেখে আসছে বাড়িতে মার কাছে, আরেকটি নিয়ে আসছে। তো দর্শক, আমরা আলামিন ভাইয়ের জীবনের গল্পটি আমরা তুলে ধরেছি। তিনি একজন হাফেজের বউ হয়ে পর্দা ছাড়া ক্যামেরার সামনে আসছে, কতটুকু নিরুপায় হয়ে আসছে সেই গল্পগুলো আমরা তুলে ধরেছি ইতিমধ্যেই। তো দর্শক, আমরা আলামিন ভাইয়ের কাছ থেকে আজকে সে যে একজন কোরআনের হাফেজ, সে যে একজন কোরআনের আলো তার ভিতরে আছে, সেই আলোটুকু আমরা ছড়িয়ে দেওয়ার জন্য তার কাছ থেকে আমরা অনুরোধ করব। সে অসুস্থ, তারপরেও আমাদেরকে সে কোরআনের একটা আয়াত পড়ে শোনাবে, সূরা আর রহমান, এই আয়াতটুকু আমাদেরকে পড়ে শোনাবে, আমরা শুনবো তার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি অসুস্থ আমরা জানি, তো তারপরেও আপনাকে রিকোয়েস্ট করব, আপনি আমাদেরকে কোরআন থেকে একটা আয়াত পড়ে শোনাবেন।
জি
সে আয়াতটি হচ্ছে সূরা আর রহমান।
জি
আমাদেরকে একটু শোনাতে পারবেন? আপনি কি সুস্থ আছেন?
জি, কষ্ট হলে শোনাবো।
আচ্ছা, তাহলে একটু শোনান আমাদেরকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আলামিন ভাই, অসংখ্য ধন্যবাদ। বোন, আপনি কিছু বলবেন আমাদের এই দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ, দর্শকের কাছে বলার আছে।
একটু জোরে বলুন।
হ্যাঁ, বলার আছে আমার।
জি, বলুন তাহলে।
আমার স্বামীর একটি আর রহমান সূরা পড়ে শোনাইল, সবাই যদি কণ্ঠ শুনে যদি একটু হেল্প করেন, এক হাফেজ হেল্প করলে অনেক।
আচ্ছা, তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আলামিন ভাই ভালো থাকবেন, আপনিও বোন আপনিও ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমাদের ক্যামেরার সামনে যেই দম্পতি দুজন বসে আছে তারা স্বামী স্ত্রী, তাদের জীবনের গল্পটি তুলে ধরবো। তার আগে এই কথাটি বলা একেবারেই প্রয়োজন, মানুষ কতটা অসহায় হলে ক্যামেরার সামনে আসে এটা তার বাস্তবে একটা প্রমাণ। যে ভাইটি বসে আছে সামনে তিনি একজন কোরআনের হাফেজ, আর পাশে যিনি তার বসে আছে তিনি হচ্ছে তার সহধর্মিণী। তো দর্শক, আমাদের চ্যানেলে আপনারা পূর্বে দেখেছেন স্ত্রী স্বামীর জন্য কি না করতে পারে, স্ত্রী তার স্বামীর জন্য কিডনি পর্যন্ত দান করেছেন, এমনটি আমরা তুলে ধরেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। তো দর্শক, আজ এই এদের গল্পগুলো আমরা আজ তুলে ধরবো ধারাবাহিকভাবে। পর্বগুলো আপনারা দেখতে থাকুন এবং যদি আপনারা এদের পাশে এসে দাঁড়ান তো তাহলে হয়তো তাদের ভবিষ্যৎ লাইফটি একটু ঘুরে দাঁড়াতে পারে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা এদের সঙ্গে কথা বলি, তাদের জীবনের গল্পগুলো তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার নাম?
আমার নাম হাফেজ মোহাম্মদ আল আমিন।
হাফেজ মোহাম্মদ আলামিন।
জি,
তো আলামিন ভাই, আপনার জীবনের গল্পটা আমরা শুনলাম। তো আপনার পাশে যিনি বসে আছে তিনি কে?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ।
জি
তো আজ আমরা একটু আপনার ওয়াইফের সঙ্গে কথা বলবো, শুনবো তার কাছ থেকে কিছু আমরা শোনার চেষ্টা করব।
জি।
জি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আলামিন ভাই তো আপনার হাজব্যান্ড হয়, তো আপনি আলামিন ভাইকে নিয়ে ঢাকায় কেন আসছেন বা কিভাবে আসছেন একটু আমাদেরকে বলবেন?
হ্যাঁ, আমরা এই শেরেবাংলাতে চিকিৎসা করতে আসছি, বঙ্গবন্ধু হাসপাতালে চিকিৎসা করতে আসছি।
একটু জোরে কথা বলুন।
এই 3 মাস পর্যন্ত হাসপাতালে ভর্তি আছে।
বঙ্গবন্ধু হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন,
হ্যাঁ, এখনও আছি, ভর্তি আছে।
এখনো ভর্তি আছেন।
হ্যাঁ,
তো আপনার হাজবেন্ডের কি হয়েছে?
আমার হাজব্যান্ডের টিউমার হয়েছে লিভার উপরে।
লিভারে টিউমার হয়েছে।
হ্যাঁ, টিউমার হয়েছে দুইটা, আর নাড়ি বুড়ি সাইডে একটা হয়েছে, আর নাড়ি বুড়ি এক সাইডেই গেছে, খাদ্য নাড়ি শুকিয়ে গেছে। আর লিভার উপরে এখনও টিউমার আছে, একবার একটা অপারেশন হয়েছে, আরও দুইটা এখনও আছে। লিভার অনেক খারাপ হয়ে গেছে, মানে লিভার ক্যান্সার হয়েছে।
তো আপনার হাজবেন্ডের এই যে রোগটা তো আমরা শুনতে পারলাম অনেক দিন থেকেই।
হ্যাঁ,
তো এই আপনার হাজবেন্ডের পিছনে এই যে চিকিৎসা ট্রিটমেন্ট করাইতেছেন, তো কত টাকা আপনার এ পর্যন্ত ব্যয় হয়েছে বা খরচ হয়েছে?
আমার 5 লাখ গেছে।
5 লাখ টাকা এ পর্যন্ত শেষ।
হ্যাঁ,
তো সেই টাকাগুলো আপনারা কোথা থেকে যোগান দিয়েছেন?
আমার মাসে এখন চাই চিন্তা লইছি, চাইছি চিকিৎসা করছি, এখন আরও চিকিৎসা সামনে করা লাগবে না, আমার কাছে কিছু টাকা নাই।
এখন আরো চিকিৎসা আছে, এখন আর কোনো টাকা পয়সা নেই।
হ্যাঁ হ্যাঁ, না এখন এক টাকাও নাই আমার
তাহলে আপনি হাজবেন্ডকে কিভাবে চিকিৎসা করাবেন?
এখন এই তো ক্যামেরার সামনে আছে, সহযোগিতা করে যদি।
ক্যামেরার সামনে আসছেন, যদি কেউ সহযোগিতা করে,
হ্যাঁ,
আর একটু জোরে কথা।
একটু জোরে কথা বলবেন।
ক্যামেরার সামনে আসছে, সবাই যদি সহযোগিতা করে তাহলে আমার স্বামীর চিকিৎসাটা করতে পারবো।
আচ্ছা, তো আপনাদের এই যে ছোটবেলা থেকে একটু আমি শুনবো, আপনাদের বিয়েটা কিভাবে হলো?
আমার বিয়েটা হয়েছে আর 8 বছর।
8 বছর কিভাবে হলো, মানে পারিবারিকভাবে?
হ্যাঁ হ্যাঁ, পারিবারিকভাবে।
আচ্ছা, তো পারিবারিকভাবে কিভাবে বিয়েটা হলো একটু বলেন না আমাদেরকে গল্প আকারে।
মানে আমার ফুফু বাড়ি আমি গেছিলাম, তারপর আর মা ভাই দেখে পছন্দ করছে, পছন্দ করে তারপর এর কাছে নিয়েছে।
ফুফুর বাড়িতে যাওয়া, তারপরে আলামিন ভাইয়ের বাবা মা আপনাকে দেখে পছন্দ করে তারপরে বিয়ে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনার কোনো ছেলে সন্তান আছে?
হ্যাঁ, আমার দুইটা মেয়ে আছে।
দুইটা মেয়ে আছে, তারা কোথায়?
হ্যাঁ, আমার এক মেয়ে নিয়ে আইছি হাসপাতালে, আর এক মেয়ে আছে আমার মার কাছে আছে।
বড় মেয়ের বয়স কত, ছোট মেয়ের বয়স কত?
বড় মেয়ের বয়স হয়েছে 5 বছর গেছে, 6 বছরের বয়স, আর ছোট মেয়ের বয়স হচ্ছে 2 বছর 8 মাস।
2 বছর 8 মাস।
8 মাস, হ্যাঁ।
তো বড় মেয়েকে রেখে আসছেন কার কাছে?
আমার মার কাছে আসছে।
আপনার মার কাছে রেখে আসছেন, ছোট মেয়েকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট মেয়ে নিয়ে এসেছি।
তো আপনার বড় মেয়ে যে মার কাছে রেখে আসছেন,
এ অনেক কান্নাকাটি করে বাবার কাছে আসার জন্য, বাবার দেয়।
বাবার কাছে আসার জন্য কান্নাকাটি করে।
হ্যাঁ, এখন আসতে পারি না, দুইটা মেয়ে নিয়ে কীভাবে আমি চিকিৎসা চালাবো? মানে দুইটা মেয়ে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা লাগে, ওখানে যাওয়া লাগে, ওখানে তোমার সাথে টাকা পয়সা চাওয়া লাগে, তা কীভাবে যে লইয়ে দৌড়াদৌড়ি করবো? তাই তো বাচ্চা মার কাছে রেখে এসেছি, একটা নিয়ে এসে এটা নিয়ে দৌড়াদৌড়ি করে অনেক মানে ইয়ে যেতে আছে।
আচ্ছা, ছোটজন তো আপনার কাছে আছে, তো ছোটজন বুঝতে পেরেছে যে তার বাবা যে অসুস্থ?
হ্যাঁ, এখন আছে আমার কাছে। হ্যাঁ, ডাক্তার আইলে বলে, ডাক্তার আমার বাবার ব্যথা ব্যথা, তো ডাক্তার একটু ওষুধ, তোমার বাবার ওষুধ দিয়ে দিচ্ছে, ব্যথা ভালো হয়ে যাবে। অনেক কান্নাকাটি করে, মানে সুই দিতে গেলে অনেক চিৎকার দেয়। ওকে ডাক্তারের পর্যন্ত আমার এক ডাক্তার আছে নেপাল বাড়ি, এরা এলে পর্যন্ত পাগল করে ফেলায়।
যখন বাচ্চা এরকম করে তাহলে মা বা বাবা আপনাদের কিরকম লাগে?
খারাপ,
খারাপ লাগে?
অনেক খারাপ লাগে। বড় মেয়ে অনেক কান্নাকাটি করে, বাবা আমি তোমার নিয়ে আইতে পারছি না।
দর্শক, আপনারা দেখেন এই পরিবারটি। আপনারা যদি কারো সমর্থন থাকে তাহলে এদেরকে একটু সাহায্য সহযোগিতা করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে অনুরোধ,
ডাক্তারও অনেক হেল্প করছে, আর হারা পারে না।
প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, প্রবাসী ভাইরা সবসময় বাংলাদেশে যারা আমরা অসহায় মানুষের ভিডিও করে থাকি তাদের জীবনের গল্প তুলে ধরে, তখন কিন্তু তারা কিন্তু সাহায্য সহযোগিতা করেন। একজন কোরআনের পাখি যে মানুষকে, বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেন, সে নিজে হাফেজ এবং তিনি কিন্তু একটা মসজিদের ইমামতি করছেন এবং তার সাথে পাশাপাশি কিন্তু তিনি কিন্তু বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছেন। কিন্তু এইরকম একজন মানুষের পাশে যদি আমাদের দেশে অনেক মানবিক মানুষ আছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক সাহায্য সহযোগিতা অনেক সময় করেন, কিন্তু আমরা এখন এদের সাথে কিভাবে সাহায্য সহযোগিতা করবেন, এদের যে ফোন নাম্বার আছে ভিডিওতে বলবে, আপনারা দয়া করে এদের সাথে যোগাযোগ করে সাহায্য সহযোগিতা করবেন।
আচ্ছা আপু, আমি আরেকটি বিষয় জানতে চাইবো, আপনি যে আপনার হাজবেন্ডের চিকিৎসায় ব্যয়বহুল খরচ করেছেন, তো সেই টাকাগুলো আপনি ধার দেনা করে এভাবে ওভাবে ম্যানেজ করেছেন, তো আপনি কি আশাবাদী? ডাক্তার কি এতটুকু আশা দিয়েছে আপনার স্বামী ট্রিটমেন্ট ঠিক রীতিমতো যদি ট্রিটমেন্ট পায়, ভালো ট্রিটমেন্ট পায়, বা সে কি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে কিনা?
হ্যাঁ, স্যারে বলছে, স্যারে বলছে তোমার স্বামীর চিকিৎসা চললেই ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
কত টাকা লাগবে বলছে?
টাকা লাগবে এটা তো বলে নাই, মানে টাকা লাগবে অনেক টাকা বলছে, অনেক টাকা লাগবে আমার চিকিৎসা করতে, ক্যান্সার হয়েছে তো, মানে থেরাপি দিতে হইবে, থেরাপি দেওয়া লাগবে, কেমোথেরাপি দেওয়া লাগবে, মানে 50,000 পড়বে একটা।
এমনকি বিদেশে যাওয়া লাগতে পারে।
আবার ওষুধ দিছে মাসে 20,000 টাকা।
বিদেশে কোথাও কোন দেশে যাওয়ার কথা বলেছে?
বাইরে বলছে কোন ইন্ডিয়া বলছে।
ইন্ডিয়া?
হ্যাঁ,
ইন্ডিয়াতে নিয়ে যেতে হলে অনেক
এইটা চিকিৎসা বলতে ভালো যদি না হয় তাহলে ইন্ডিয়া লই যেতে গেছে।
অনেক টাকার প্রয়োজন, সেই টাকা আছে আপনাদের কাছে?
হ্যাঁ, না আমার কাছে আর নাই টাকা।
তাহলে কি আপনি মাঝপথে এসে হাল ছেড়ে দিবেন?
না হাল ছেড়ে দেবো না, এতে তো আমি ক্যামেরার সামনে আসছি যে সবাই যদি সহযোগিতা করে আমার স্বামীর চিকিৎসা করতে পারবো।
নিরুপায় হয়ে আজ ক্যামেরার সামনে আসছেন।
হ্যাঁ আসছি, আমি এক হাফেজের বউ, এবার ক্যামেরার সামনে আসছি। কি জন্য আসছি? এসে সবার সামনে সবাই দেখাইতেছি
হাফেজের বউ হয়ে
হাফেজের বউয়ের সামনে আসছি, কি জন্য আসছি?
দুটি বাচ্চার দিকে তাকিয়ে হাফেজের বউ হয়ে।
দেখো আরো দুইটা মেয়ে, দেখো তো ভবিষ্যৎ আমি কি বাজি করবো? আমার এই বয়সে দুইটা মেয়ে, স্বামী এই অসুস্থ।
আচ্ছা বোন, আপনাকে যদি কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায় বা আপনাদের পাশে যদি কেউ দাঁড়াতে চায়, আপনাদের সঙ্গে কোনো যোগাযোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, মানে আছে, ফোন নাম্বার আছে, আমার বিকাশ আছে।
কি ব্যবস্থা আছে? বিকাশ আছে, এছাড়া কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেই?
হ্যাঁ, না না হেডিগুলো নাই।
আচ্ছা, তাহলে আপনি নাম্বারটি কি দিবেন ভিডিওতে?
হ্যাঁ,
তাহলে বলুন,
নাম্বারটা হে বলো, ফোন নাম্বার বলো।
নাম্বারটি বলুন,
01872611325,
আরেকবার বলুন।
01872611325।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওর মাধ্যমে অনেক সময় সাহায্য করে থাকেন, তো দর্শক আজ আমরা নিয়ে আসছি এমনই এক দম্পতি যিনি হচ্ছে কোরআনে হাফেজ, তার পাশে বসে আছে তার ওয়াইফ। তো যখন তারা একেবারে অসহায়, দেওয়ালে তাদের পিঠ ঠেকে গেছে, তখনই তারা ক্যামেরার সামনে আসতে বাধ্য হয়েছে। তো আমরা তাদের জীবনের গল্পগুলো ধাপে ধাপে তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক আমাদের সঙ্গে থাকুন, আর আপনারা যদি তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে হয়তো আবার এই কোরআনের আলো জ্বলে উঠবে।
আপনাদের হয়তো আপনাদের দান বা আপনাদের সাহায্য বিফলে যাবে না। একজন কোরআনের হাফেজকে বাঁচিয়ে রাখতে হলে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। তো আপু, আপনার আমাদের দেশবাসীর কাছে বা প্রবাসী ভাইদের কাছে কোনো সাহায্য দরকার আছে আপনার স্বামীর জন্য, একটু বলবেন?
হ্যাঁ, সাহায্য দরকার আছে।
বলেন, সমাজে যারা বিত্তশালী আছে, যাদের কাছে অনেক টাকা পয়সা আছে, তাদের কাছে আপনার জামাইকে মানে ধরেন বাঁচানোর মালিক তো আল্লাহ, কিন্তু তারপরেও চেষ্টা চালানোর জন্য কি সেই সমর্থ?
হ্যাঁ, হ্যাঁ, যদি আমার সহযোগিতা করে, টাকা পয়সা দেয়, আর আমার স্বামীরে বাঁচাইতে পারবো। হাত জোর করছি সবার কাছে, যেন সবাই যেন আমার একটু টাকা পয়সা দেয়, আমার স্বামীরে যেন ই করতে পারি, চিকিৎসা করতে পারি।
হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, একজন হাফেজের বউ যে কোরআনের, সে একটা কথা বলছে যে আমি হাফেজের বউ হয়ে কেন ক্যামেরার সামনে আসছি। কতটা অসহায় হলে স্বামীকে বাঁচানোর জন্য স্ত্রীর এই যে দুই হাত তুলে দেশবাসী এবং প্রবাসী যারা আছেন আমাদের, তাদের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছেন। দর্শক, যদি আপনাদের ভালো লাগে বা আপনারা যদি কোনো সাহায্য সহযোগিতা করতে চান, তাদের যে ফোন নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটি কি বিকাশ করা আছে?
জি আছে।
হ্যাঁ, এটা বিকাশ।
বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে?
জি না, রকেট নাই। নগদ আছে, জি নগদ আছে আর একটা নম্বরে।
আচ্ছা, এই নাম্বারটি শুধু বিকাশ করা আছে।
হ্যাঁ।
জি জি।
দর্শক শ্রোতা, এই নাম্বারটি শুধু বিকাশ করা আছে। আপনারা যদি তাকে সাহায্য সহযোগিতা করেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করে সহযোগিতা করবেন। দর্শক ভালো থাকেন। এরপরের কি অবস্থা আমরা আপনাদেরকে এরপরের প্রতিবেদনে দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।